যেভাবে শয়তান ইবলিশ আজাজিল ফেরেশতা যখন ছিল তখন ইবাদত করেছে, বন্দেগী করেছে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট ছিল, তাকে ফেরেশতাদের সর্দার সর্দারি দেওয়া হয়েছে। যে মাত্র গোস্তাকি করেছে, বেয়াদবি করেছে, অমান্য করেছে, আল্লাহর সাথে কোনো করে নেই, সরাসরি আল্লাহর হুকুমকে অমান্য করেছে, এটা আল্লাহর সাথে বেয়াদবি করার শামিল। ওই নবী হযরত আদম আলাইহিস সালাম, আদম শফিউল্লাহ আলাইহিস সালামের শানকে নিয়ে বেয়াদবি করেছে, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে, ঠিক কিনা? আল্লাহ পাক তাকে একবারও ক্ষমা করেনি, সর্দার হওয়ার পরও তাকে কি মাফ করেনি। কারণ আল্লাহ পাক সব সহ্য করে, ওনার নবী রসুলদের শানে কোনো বেয়াদবি গোস্তাকি সেটাকে উনি সহ্য করেন না।